সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি NCTB থেকে করা হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে NCTB-র রিয়েল প্রশ্ন। এখন এই প্রশ্নটি হুবহু তোমার স্কুলে আসতে পারে, আবার 70 থেকে 80% কমনও পড়তে পারে, আবার নাও কমন পড়তে পারে। সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে তোমাদের ভাগ্যের উপর। আমরা প্রতিদিন এরকম প্রশ্নগুলো দেখবো, এর ফলে তোমরা পরীক্ষায় কমনও পাবে এবং কনফিডেন্স লেভেল বেড়ে যাবে। Subject English, grade 7, part A reading part. তো এখানে দেখো, 16ই December is celebrated as the Victory Day in Bangladesh. এই প্যাসেজটা দেওয়া রয়েছে, এই প্যাসেজটা ভালোভাবে পড়ে নাও। আর এখানে প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো এখন আমাদের এইগুলোর অ্যান্সার করতে হবে। What is celebrated on 16 December in Bangladesh? How long did the Liberation War last? What was Bangladesh called before its independence? What happened on 16 December 1971? People remember the brave freedom fighters because they. আমরা এখন এই প্রশ্নগুলোর অ্যান্সারটা দেখে নিব। তো এই হলো অ্যান্সারটা, তোমরা জাস্ট অ্যান্সারটা দেখে নাও, ঠিক আছে? এই যে এগুলো হচ্ছে অ্যান্সার। তারপর write answer to the following question. Question আসবে পাঁচটা, 2 করে 10 নম্বর। What is Victory Day and why is it important in Bangladesh? Why did the people of East Pakistan want independence? When did the war end? How did the people of Bangladesh fight for their freedom during the Liberation War? How do people in Bangladesh celebrate Victory Day each year? তো চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সারটা দেখে নিই। এই যে এই অ্যান্সারগুলো তোমরা অবশ্যই দেখে নাও এবং এগুলো প্র্যাকটিস করে নিও। Read the dialogue from Act 2, Scene 2 of As You Like It and answer the question that follow. তো এখানে এই প্যাসেজটা হচ্ছে ডিউক ফ্রেডরিকের। অবশ্যই এই প্যাসেজটা ভালোভাবে দেখে নাও। এখন এই প্যাসেজটার আলোকে আমাদের কি বলছে, ট্রু এবং ফলসের অ্যান্সারগুলো দেওয়ার জন্য বলছে। Duke Frederick is that no one in his court helped the girl escape. The ladies who served Celia saw her in bed before she disappeared. Hesperia is the maid of Duke Frederick, the young man who defeated the wrestler Charles is believed to be with Celia and Rosalind. Duke Frederick orders the lords to bring the young man directly to him. আমরা এখন এই প্রশ্নগুলোর অ্যান্সারটা দেখিনি। এই যেগুলো হচ্ছে এই প্রশ্নটার অ্যান্সার, ঠিক আছে? তোমরা জাস্ট এটা প্র্যাকটিস করে নেবে। তারপর দেখো, Read the dialogue again and match column A with column B. অর্থাৎ কলাম এ এর সাথে কলাম বি ম্যাচ করতে হবে। আমরা এখন এই অ্যান্সারটাও দেখে নেব। এই যে দেখো, কলাম এ এর সাথে কলাম বি ম্যাচ করতে হবে, এখানে অ্যান্সারটা দেওয়া রয়েছে। তারপর পার্ট বি, অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস। এখানে পোয়েমটা হচ্ছে A Dream Within a Dream.
তো এখন এই পোয়েমটার আলোকে কতগুলো প্রশ্ন করা হয়েছে। What does the speaker say about their days in the poem? What does the speaker caution about hope in the poem? What does the speaker think about the nature of reality? What is the poem main idea about dreams? What does the speaker say about the kiss at the beginning of the poem? তো চলো, এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সারটা দেখে নিই। এই হলো প্রশ্নটার অ্যান্সারটা। তোমরা জাস্ট এটা দেখে নাও এবং প্র্যাকটিস করে নেবে পরীক্ষার আগে। Part C, grammar part. তো 4 নংয়ে থাকবে কি? রাইট ফর্ম অফ ভার্বস। ইউটিউবে কিন্তু এগুলো নিয়ে ক্লাস করা আছে, তোমরা অবশ্যই ওইগুলো দেখে নিতে পারো, তাহলে একদম এগুলো ইজি হয়ে যাবে। তাছাড়া আমি তোমাদের অ্যান্সারটা দেখিয়ে দিব। এই যে, এই হলো অ্যান্সারটা। তারপর 5 নংয়ে কি আসবে? Read the sentence below and write the name of the tense in column A. Then write a new sentence using in the same tense in column B. অর্থাৎ এখানে দেখো, পাঁচটা সেন্টেন্স দেওয়া রয়েছে। এখন এই পাঁচটা সেন্টেন্স কোন টেন্সে রয়েছে, এই টেন্সের নামগুলো এখানে লিখতে হবে। তারপর আমাদের কি করতে হবে? এই টেন্সগুলো দিয়ে নতুন সেন্টেন্স তৈরি করে নিতে হবে। তো এই যে, এ হলো অ্যান্সারটা, ঠিক আছে? তারপর 6 নংয়ে কি আসবে? Read the following passage and fill in the gaps within the appropriate preposition from the table. আমরা প্রিপোজিশনের অ্যান্সারটাও দেখে নিই। এই যে, এ হলো প্রিপোজিশনের অ্যান্সারটা। তারপর 7 নং, 7 নংয়ে কি আসবে? Connect them using and, but, because, or, as well as. অর্থাৎ 7 নংয়ে আসবে কানেক্টর, ঠিক আছে? যেমন এরকম পাঁচটা সেন্টেন্স দেওয়া থাকবে, এই সেন্টেন্সগুলোকে কি করতে হবে? আমাদের কানেক্ট করতে হবে এইগুলা দিয়ে, and, but, because, or, as well as দিয়ে। তোমরা অ্যান্সারটা দেখে নাও, ঠিক আছে? এই যে, এই হলো অ্যান্সারটা। তোমরা অ্যান্সারটা জাস্ট দেখে নিলেই হয়ে যাবে। তারপর 8 নংয়ে কি আসবে? অ্যাক্টিভ সেন্টেন্স দেওয়া থাকবে, একে কি করতে হবে? প্যাসিভ ফর্মে নিতে হবে। তো ইউটিউবে অ্যাক্টিভ টু প্যাসিভ নিয়ে কিন্তু ক্লাস করা আছে। তোমরা যদি ওই ক্লাসটা জাস্ট একটা ক্লাস করো, তাহলে 5 আউট অফ 5 পেয়ে যাবা ইজিলি এবং সবাই পাবে। তো এখানে এই যে প্যাসেজটা বা সেন্টেন্সগুলো দেওয়া রয়েছে, এগুলোর অ্যান্সারটা চলো আমরা দেখে নিই। তো এই হলো এই যে অ্যান্সারটা, ঠিক আছে? তোমরা যদি ওই ক্লাসটা করো এবং এই অ্যান্সারগুলো দেখো, তাহলে একদম ইজি হয়ে যাবে তোমাদের জন্য। তারপর পার্ট ডি, রাইটিং পার্ট। 9 নংয়ে কি আসবে? Suppose you are Julia, your friend Habib has got awarded in a music competition. Write a letter thanking him for a achievement. In writing, focus should be on heading, greeting, body, closing and signature. তো তোমাদের 9 নংয়ে আসবে কি আছে? তো তোমাদের 9 নংয়ে আসবে লেটার। কিভাবে লেটার লিখতে হয়, এই নিয়েও কিন্তু ক্লাস করা আছে। তোমরা যদি ওই ক্লাসটা দেখো, তাহলে মুখস্থের যে প্রবলেমটা, ওইটা ফেস করতে হবে না।
ঠিক আছে? তারপর 10 নং কি আসবে? Suppose you are Labib, you want to join cricket club, but you don't know much about how to become a member. Now write a letter to the authorities asking for some important information regarding the membership of the club. অর্থাৎ 10 নংয়ে আসবে তোমাদের একটা অ্যাপ্লিকেশন, ঠিক আছে? অ্যাপ্লিকেশন কিভাবে লিখতে হয় এই নিয়েও কিন্তু ক্লাস করা আছে, তোমরা ওই ক্লাসটা করে নিও, তাহলে মুখস্থের যে প্রবলেমটা ওইটা ফেস করতে হবে না। 11 নং, Suppose you are Kabir and Swapna is your classmate. You are the student of class 7. Your English teacher has given you a homework to write on the recent flood in Bangladesh. Now write a conversation. Conversation বলতে dialogue between you and your classmate about the cause and effect of the recent flood and what can be done to address the problem of. তো কিভাবে ডায়লগ বা কনভারসেশন লিখতে হয় এইটা নিয়েও কিন্তু অলরেডি ক্লাস করা আছে, ঠিক আছে? তোমরা যদি ওই ডায়লগটা বা ওই ডায়লগের ক্লাসটা দেখে নাও, তাহলে 10 out of 6 or 7 পাবে, ঠিক আছে? আর স্পেসিফিকভাবে মুখস্থ করলে 10 আউট অফ 9 কিংবা 10 পাবে। এই যে প্রশ্নটা, এটা কিন্তু NCTB থেকে করা প্রশ্ন, এটা রিয়েল প্রশ্ন NCTB-র। তো এই প্রশ্নটা থেকে তোমাদের স্কুলে কমন আসতেও পারে, আবার নাও আসতে পারে, অথবা দেখা গেছে কি 50, 60, 70% এরকম কমন আসতেও পারে, ঠিক আছে? সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে তোমাদের ভাগ্যের উপর। তো তোমরা কি করো, কোন একটা পরীক্ষার আগে তোমরা অবশ্যই ওই বইটা বা ওই বই রিলেটেড যে টপিকসগুলো, প্রশ্নগুলো, এগুলো কিন্তু প্র্যাকটিস করে যাও, ঠিক আছে? বা প্যাসেজগুলো প্র্যাকটিস করে যাও। এই প্রশ্নটা তোমরা প্র্যাকটিস পারপাসে প্র্যাকটিস করে যেও, বা আমাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলো মডেল কোশ্চেন নিয়ে ক্লাস করা আছে, ওই ক্লাসগুলো দেখতে পারো। তো সবগুলো ক্লাস যদি তোমরা দেখো, তো আজকের ক্লাসটা এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।